প্রিয় আঠারোতম নিবন্ধনধারী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এবার আঠারোতম নিবন্ধনে কোন পদে কতজন টিকছে আর সেই পদের কতটি পদ ফাঁকা রয়েছে। তো চলুন শুরু করা যাক। সহকারী শিক্ষক বাংলা আঠারোতম লিখিত পরীক্ষায় টিকছে ছয় হাজার একশো তেইশ জন, সম্ভাব্য শূন্য পদ প্রায় চার হাজার। সহকারী শিক্ষক ইংরেজি লিখিত পরীক্ষায় টিকছে এগারো হাজার একশো উনষাট জন, সম্ভাব্য শূন্য পদ প্রায় পাঁচ হাজার। সহকারী শিক্ষক জীববিজ্ঞান আঠারোতম লিখিত পরীক্ষায় টিকছে পঁয়তাল্লিশশো জন, সম্ভাব্য শূন্য পদ চার হাজার। এছাড়াও ভৌত বিজ্ঞান টিকছে একচল্লিশশো বিশ জন, পদ আছে বারো হাজার। আইসিটিতে টিকছে পনেরোশো প্লাস, পদ খালি আছে প্রায় ছয় হাজারটি। কৃষিতে টিকছে ছাব্বিশশো আটচল্লিশ জন, পদ খালি আছে প্রায় দুই হাজারটি। ব্যবসায় শিক্ষা টিকেছে ষোলোশো উনআশি জন, পদ আছে প্রায় এক হাজারটি। সহকারী মৌলভী পদ খালি রয়েছে প্রায় নয় হাজারটি।